নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে উচ্ছের সব থেকে একটা সহজ রেসিপি আপনার সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা খুবই সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তবে যারা কখনো উচ্ছে খেতে চায় না তারাও কিন্তু পছন্দ করবে। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। আজকের রেসিপির জন্য এখানে আমি 4টে বড় বড় উচ্ছে নিয়েছি। তো উচ্ছেগুলোকে প্রথমে পরিষ্কার করে ধুয়ে তারপরে কেটে নিচ্ছি। উচ্ছেগুলোকে 3-4 বার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে কেটে নিচ্ছি। এই রান্নায় উচ্ছে কাটার মধ্যেই কিন্তু টেস্ট। উচ্ছেটা যত পাতলা করে কাটা হবে টেস্ট তত বেশি হবে। দেখুন আমি কেমন করে কেটেছি, একেবারে পাতলা পাতলা, এ পাশ থেকে ও পাশটা যেন দেখা যাচ্ছে। আর ভেতরের যে শক্ত বীজগুলো থাকবে সেগুলো একটু খুঁটিয়ে ফেলে দিতে হবে। উচ্ছেগুলো সব কেটে নিলাম। এবার দুটো পেঁয়াজ কেটে নেব। পেঁয়াজটা একটু মোটা মোটা করেই কাটবো, উচ্ছের মতো এতটা পাতলা করে কাটবো না। এখানে আমি 4টে উচ্ছে নিয়েছি আর তার জন্য দুটো বড় বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। এবারে উনুনটা জ্বালিয়ে নিই। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দেব সামান্য একটু সাদা তেল আর একটু সর্ষের তেল। সাদা তেলটা দিলাম, এতে করে উচ্ছের কালারটা সবুজই থাকবে আর সর্ষের তেলটা দেওয়ার জন্য রান্নায় উচ্ছের স্বাদটাও ভালো থাকবে। তেল গরম হয়ে গেছে, এবারে তেলের মধ্যে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা।
এই রান্নার জন্য পেঁয়াজটাকে খুব একটা লাল লাল করবো না, হালকা করে ভেজে নিয়েছি। এবারে উচ্ছেগুলো দিয়ে দিব। পেঁয়াজের উপরে উচ্ছে দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে দেবো স্বাদ মতো লবণ। আর এই রান্নার সময় উনুনের আঁচটা কিন্তু বাড়িয়ে দিয়ে রান্না করতে হবে, আর নইলে আঁচটা যদি কমানো থাকে তাহলে তেতো হয়ে যাবে। এই রান্নাটা করতে খুব একটা সময় লাগে না, 7-8 মিনিট রান্না করে নিলেই হয়ে যায়, কারণ উচ্ছেটা এত পাতলা করে কাটা যে দিতেই রান্না হয়ে যায়। 7-8 মিনিট রান্না করে নিয়েছি আর উচ্ছেটা প্রায় রান্না হয়েই গেছে। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এবারে নামিয়ে নিচ্ছি। আপনারা অনেকভাবে উচ্ছে রান্না করে খেয়েছেন, তবে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন এবং খেয়ে বলবেন যে কেমন হয়েছিল। আর যারা কোনোদিন উচ্ছে খায় না, এভাবে রান্না করে দিলে তারাও খেয়ে নেবে। খুব সহজ এবং ছোট্ট করে আজকে এই উচ্ছে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো সহজ রেসিপি নিয়ে।